বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী মোহনী আকর্ষণ, যেটাকে বলে দূর থেকে নিয়ে চলে আসা। শুধু আপনি যাবেন, দেখা করবেন, চলে আসবেন। আপনি যাবেন আর দেখা করবেন, চলে আসবেন, সঙ্গে সঙ্গে আপনার পদচারণ করবে। এরকম শক্তিশালী একটি উপায় আমি আপনাদের মাঝে আজকে দিব। যা, এখানে পাখিগুলো খুব মানে টুনটুনি পাখিগুলো খুব শব্দ করতেছে, কেমন যেন একটা হয়তো সাউন্ড খারাপ আসতে পারে। তো যাই হোক, আজকে যে উপায়টি দেবো এটি শক্তিশালী। আপনারা অনেকেই আছেন, অনেক ভাইরা আছেন যে স্ত্রী বাবার বাড়িতে আটকে রয়েছে, আসতে চায় না। অনেক তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হয়েছেন, অনেক জনের কাছে গেছেন, কিন্তু কোনো রকমই আপনার কথা শুনতেছে না বা আপনার কোনো কাজ হচ্ছে না। যদি এরকম হয়ে থাকে তাহলে আজকে বলা তাহলে আজকে বলা উপায়টি আপনার জন্য। আপনি যত বড় শক্তিশালী সে হয়ে থাক না কেন, আজকে বলা উপায়টি যদি আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন, একশো একশো কাজ হবে। শুধু যে এটা স্ত্রীর ক্ষেত্রে যে আপনারা করবেন সেটা নয়, আপনার স্ত্রীর ক্ষেত্রে করতে পারেন বা প্রেমিক প্রেমিকার জন্য, ছেলে হয়ে মেয়ের ক্ষেত্রে করতে পারেন, মেয়ে হয়ে ছেলের ক্ষেত্রে করতে পারবেন। যদি এইটা আপনি ব্যবহার করে যা দেখা করেন, কিছুক্ষণের মধ্যে সঙ্গে সঙ্গে, অনেকেই সঙ্গে সঙ্গে হয়, যাদের রাশিটা হালকা তারা সঙ্গে সঙ্গে কাজ হবে, আর যাদের রাশিটা ভারী তারা হয়তো সময় নেবে, কিন্তু একটা এরকম যে নেবে ঘন্টার পর ঘন্টা তাও না, দুই দিন তিন দিন সময় নেবে তাও না। এটা সর্বোচ্চ আধা ঘন্টা টাইম, পাঁচ মিনিট থেকে আধা ঘন্টা এর মধ্যেই আপনার সঙ্গে পদচারণ করবে এবং আপনার পিছু পিছু চলে আসবে। এটা সম্পূর্ণ পরীক্ষিত। এই কাজটি কিন্তু আমি নিজে পরীক্ষা করেছি এবং ফলাফল পেয়েছি। আশা করি আপনারাও এই কাজ থেকে ফলাফল পাবেন। তো আসলে রোদের তাপ তো এদিকে রোদ, রোদের কারণে ছবিটা ক্লিয়ার আসতেছে না, ক্লিয়ার আসতেছে না, ঝাপা ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। এই যে যদি এখানে টাচ করি তাহলে আমার ফেসটা কালো হয়ে যায় এবং ওইদিকে ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন কি অবস্থা। তো যাই হোক, আমি আজকের যে উপায়টি দিব এটা আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। শুধু যে আপনি নিজে উপকৃত হবেন এমনটি নয়, যাতে আপনার দ্বারা আরও দুইজন মানুষ উপকৃত হয়, তাহলে আমার হয়তো ভিডিও বানানো সার্থক হবে এবং আমি উপকৃত হব। তো যারা ভিডিও শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই আমি তাদের প্রতি দোয়া করে দেবো। আর যারা কোনোটাই করবেন না, শুধু নিজ স্বার্থে হাসিলের জন্য স্ক্রিনশট দিবেন বা ডাউনলোড করে নেবেন, তাহলে তাদের ক্ষেত্রে আমার দোয়া আশীর্বাদ কোনোটাই থাকবে না। কারণ আজকের যে উপায়টি দেবো এটা সম্পূর্ণ একটি অরিজিনাল এবং এর মধ্যে কোনো ভেজাল নেই, এটা সম্পূর্ণ নিখুঁত। তো এখানে আরেকটা বিষয় আপনাদেরকে আমি স্ক্রিনের নকশাটি আগে দেখিয়ে দিই। নকশাটি আমি যেহেতু দেইনি আপনাদের মাঝে, নকশাটি দেখে নেন। এই যে নকশাটি দেখতেছেন, এই নকশাটি কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। তো যাই হোক, আজকের যে উপায়টি এটা আপনারা কিভাবে করবেন, প্রথমত আপনি পাক পবিত্র হয়ে গোসল গোসল করে নেবেন, গোসল করে পাক পবিত্র হয়ে যাবেন। তারপর আপনি যেটা নেবেন, কুমকুম নেবেন, গোরচনা নেবেন, গোরচনা না পাইলে আপনি কস্তুরি নেবেন, গোলাপ জল নেবেন, জাফরান, মেশক জাফরান কালি করবেন, একটা কালি বানাইবেন। কালি বানাইয়া এটা আপনি নিমের ডাল দিয়ে, নিমের ডালটাকে আপনি সরি নিমের ডাল না, ডালিমের ডাল। ডালিমের ডালটাকে আপনি কলমের মতন শুরু করে নেবেন। কলমের মতন শুরু করে নিয়ে ওটা চুবিয়ে চুবিয়ে এই নকশাটি লিখবেন এবং নকশাটির নিচে আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন, যেখানে আপনি যাকে নিয়ে আসতে চাচ্ছেন তার নাম, তার মায়ের নাম লিখবেন, তারপর আপনার নাম, আপনার বাবার নাম লিখবেন। ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখে এটা আপনি ছেলে হলে ডান হাতে ধারণ করবেন আর মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। তারপরে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে যায় দেখা করবেন, রেজাল্টটা কী আসতেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এই বিদ্যা থেকে উপকৃত পেতে চান অবশ্যই তারা শেয়ার দিবেন, অবশ্যই তারা কমেন্টের মাধ্যমে আমার কাছে অনুমতি নিয়ে কাজটি করবেন, একশো একশো ফলাফল হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।